আসসালামু আলাইকুম, আমি গিয়াস উদ্দিন বলছি। যারা পি ব্লকে পাঁচ কাঠার প্লট খুঁজতেছেন, স্টেডিয়ামের কাছে পাঁচ হাজার সিরিয়ালের পাঁচ কাঠার একটি প্লট। তো আমার সামনে যে প্লটটি দেখতে পাচ্ছেন এটি হলো পাঁচ কাঠার একটি প্লট। বাউন্ডারি কমপ্লিট করা আছে প্লটের। প্লটের সামনের রোড পঁচিশ ফিট রোড, কার্পেটিং রোড। একদম প্লটের সামনে আপনি চাইলে গাড়ি নিয়ে আসতে পারবেন ভিজিট করার জন্য। প্লটের পজিশন বালু নদীর খুব কাছাকাছি, রেডিম্যাক্সের, বসুন্ধরা রেডিম্যাক্সের নিকটে, এবং তিনশো ফিট এবং আপনার স্টেডিয়ামের খুব কাছাকাছি। যারা স্টেডিয়ামের কাছাকাছি একটি প্লট খুঁজতেছেন পাঁচ কাঠা পি ব্লকে কিনবেন বলে, তো আমার কাছে যে প্লটটি আছে সেটি হলো এটা। বাউন্ডারি কমপ্লিট করা আছে প্লটের, এবং প্লটের কাগজপত্র আপ টু ডেট করা, খাজনা খারিজ কমপ্লিট করা, মালিক দেশে আছেন। যারা মালিক দেশে আছেন এরকমের প্লট খুঁজতেছেন যে এখনই তারা রেজিস্ট্রেশন করবেন, তো এটা আপনারা নিতে পারেন। খুব সুন্দর প্লটের পজিশন, খুব সুন্দর। হ্যাঁ, ইলেকট্রিসিটি লাইন কমপ্লিট করা আছে। চাইলে আপনারা এখনই প্লট নিয়ে বাড়ির কাজ করতে পারেন। তো প্লটের পজিশনটা একটু চারপাশ দেখাচ্ছি। তো যারা পাঁচ কাঠা প্লট খুঁজতেছেন, পাঁচ হাজার সিরিয়ালের প্লট এটা, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার থাকবে। প্লটের কাগজপত্র যাচাই বাছাই সব কিছু দেখার জন্য আমাকে ফোন দিবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।